এক ঢিলে কতগুলো পাখি যে মেরেছে ভারত সরকার, ভারতের সেনা, তা গুণে শেষ করা যাবে না। প্রথমে তো এই Pakistan কে ছিন্ন বিচ্ছিন্ন করে প্রত্যেকটা সামরিক বিমান ঘাঁটি ধ্বংস করে Pahelgaon কাণ্ডের কিছুটা হলেও বদলা নেওয়া গেছে। অন্যদিকে ভারতের সেনা যে কতটা শক্তিশালী সেটা গোটা পৃথিবীর সামনে প্রমাণ করা গেছে। আরো একটা কাণ্ড ঘটেছে এর মধ্যে, যুদ্ধে জিতেই লক্ষ্মী লাভ। এমনিতেই আপনারা জানেন যে গুজরাটিরা হচ্ছে সবচেয়ে ভালো ব্যবসায়ী, ব্যবসার দিক দিয়ে তাদের তুলনা মেলা ভার। আর এবারে এই যে ব্যবসাটা শুরু করেছে ভারত সরকার, মোদী সরকার, যেটা স্বাধীনতার পর আটাত্তর বছরে এই এসে এই প্রথম শেষ চার পাঁচ বছরে আমরা এই ব্যবসাটা দেখতে পাচ্ছি যে আমরাও যুদ্ধাস্ত্র রপ্তানি করতে পারি। এতদিন আমরা দেখেছি যে বাজেটের একটা বড় অংশ ব্যয় করে খরচা করে আমরা বিভিন্ন উন্নত দেশ থেকে, আমেরিকা, রাশিয়া, ইসরায়েল থেকে যুদ্ধাস্ত্র আমদানি করেছি। কখনো ভারত যে নিজেদের তৈরি যুদ্ধাস্ত্র বিশ্বের অন্যান্য দেশকে রপ্তানি করবে আমরা কোনোদিন ভাবিনি, সেটা এবার চোখে পড়ছে। এই ভারত Pakistan যুদ্ধে জিতেই লক্ষ্মী লাভ হতে শুরু করেছে। ভারতের পেছনে বেশ কয়েকটি দেশের লাইন পড়ে গেছে। সবটা শোনাবো আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যুদ্ধে জিতেই লক্ষ্মী লাভ। আপনারা দেখেছেন যে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা ঠিক কতটা উন্নত হয়েছে। Pakistan যা কিছু করে আক্রমণ করেছে, চীনের মিসাইল হোক, চীনের ড্রোন হোক, তুরস্কের ড্রোন হোক, একটাও ভারতের মাটি অব্দি এসে পৌঁছায়নি। যে কটা বা এসে পৌঁছেছে সেগুলো আবার ফাটেনি, সেগুলো এখন আবার ভারতের সেনাকেই ফাটাতে হচ্ছে। যেটুকু আমরা জানতে পেরেছি ভারতীয় সেনার তরফ থেকে, বিদেশ মন্ত্রকের তরফ থেকে, যে প্রথম দিন Operation Sindoor যেদিন শুরু হলো, মাত্র তেইশ মিনিটের মধ্যে চীনের সমস্ত এয়ার ডিফেন্স প্রতিরক্ষা ব্যবস্থাকে একেবারে চুপ করিয়ে রেখে ভারত নটা টার্গেটে হিট করলো। চারটে Pakistan এর মধ্যে, তার মধ্যে একটা আবার ভাওয়ালপুর জঙ্গিদের ডেরা, আর বাকি পাঁচটা হচ্ছে পাক অধিকৃত Kashmir এ। যেভাবে নটা জায়গায় জঙ্গি ঘাঁটি গুড়িয়ে গেল, তাতে চীনের সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা যে একেবারে অন্তঃসার শূন্য সেটা প্রমাণ হয়ে গেছে। তারপরের দুদিনে আপনারা যা দেখলেন সেটা গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর সব দেশ দেখেছে, এবং সেই জন্য ভারতের পেছনে এখন বেশ কয়েকটা দেশের লাইন পড়ে গেছে। কি কি কিনতে যায় তারা? প্রথমেই একেবারে যেটার নাম উঠে এসছে সেটা হচ্ছে এই আকাশ ক্ষেপণাস্ত্র।
আপনারা দেখেছেন কিভাবে রাশিয়া থেকে কেনা এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ, যেগুলো একেবারে সমস্ত ড্রোন Pakistan এর পাঠানো, চীনের, তুরস্কের ড্রোন ধ্বংস করেছে, ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। তার পাশাপাশি ভারতের যে এয়ার ডিফেন্স ছিল, যে আকাশ ক্ষেপণাস্ত্র, তার চাহিদা একেবারে তুঙ্গে। এরপরে আছে BahMos, তারপর আছে SkyStriker, তারপর আছে ডি ফোর। সব বলবো আপনাদের কি কি চাহিদা বেড়ে গেছে। তার আগে এটা শুনুন, দু হাজার তেইশ দু হাজার চব্বিশ আর্থিক বছরে ভারত দু হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকার হাতিয়ার অস্ত্র রপ্তানি করেছিল, মাত্র দু হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকা। সেই প্রথমবার ওই দু হাজার একুশ বাইশের পর থেকে আমরা প্রথম জানতে পারলাম যে আমরাও অস্ত্র তৈরি করতে পারি এবং সেই অস্ত্র বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করতে পারি, যেটা ভারতবর্ষের কোনো সরকার আগে দেখাতে পারেনি। কংগ্রেস আমলে এই যে ডিআরডিও, হ্যাল, এসডিএল, এই একটাও ভারতীয় সংস্থাকে কাজে লাগানোই হয়নি। কেন? তার কারণ হচ্ছে আপনারাও জানেন, আমিও জানি, এই অস্ত্র কেনাতে যে দালালির টাকা পাওয়া যায় সেটা হচ্ছে সবচেয়ে বেশি। তাই বিদেশ থেকে অস্ত্র আমদানি করেছে, সেই অস্ত্র যুদ্ধের মতো করে নয়। আমেরিকা কখনো রাশিয়া থেকে অস্ত্র আমদানি হয়েছে তিন চারটে জেনারেশনের পরের অস্ত্র। আপনারা এই অভিনন্দন বর্তমানের সময় দেখেছিলেন কিভাবে অভিনন্দন বর্তমান একটা মিগ বাইসন নিয়ে Pakistan এ ঢুকে পড়েছিলেন, এফ সিক্সটিন কে নামিয়ে দিয়ে নিজের প্লেন ভেঙে পড়েছিল। গোটা পৃথিবী চমকে গেছিল যে ভারত এখনো মিগ বাইসন ব্যবহার করে, পৃথিবী এত উন্নত হয়ে গেছে। তারপরের কয়েকটা বছরে ভারত চেঞ্জ, পুরোপুরি পরিবর্তন। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে যেখানে ভারত দু হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকার হাতিয়ার রপ্তানি করেছিল, গত অর্থবর্ষে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সেটা বেড়ে দাঁড়ায় তেইশ হাজার ছশো বাইশ কোটি টাকা। ভারতবর্ষের মানুষ, রাজনীতিবিদরা কোনোদিন ভাবতেই পারেননি যে ভারত অস্ত্র রপ্তানি করবে বিশ্বের বিভিন্ন দেশে এবং তার পরিমাণটা হবে তেইশ হাজার ছশো বাইশ কোটি টাকা, যেটাও আবার মোদী সরকারের বেঁধে দেওয়া লক্ষ্যমাত্রা থেকে কম। কিন্তু এবারে এই দু হাজার পঁচিশ ছাব্বিশের অর্থবর্ষে ভারত থেকে এই হাতিয়ার কেনার টাকার অঙ্কটা যখন আপনারা জানতে পারবেন, আপনারা অবাক হয়ে যাবেন। বিশেষ করে এই ভারত Pakistan এর যুদ্ধের পর লাইন লেগে গেছে, প্রত্যেকটা দেশের লাইন লেগে গেছে। এক নম্বর আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ভারত পরিষ্কার বলে দিয়েছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যে আগে আসবে তাকে আগে দেওয়া হবে। এই মুহূর্তে এই আকাশ ক্ষেপণাস্ত্র নিয়ে জানতে চাইছে, কিনতে চাইছে বিশ্বের প্রায় বারো থেকে চোদ্দটা দেশ। যুদ্ধ এখনো শেষ হয়নি, Operation Sindoor এখনো শেষ হয়নি, স্থগিত আছে। তাতেই বিশ্ব থেকে গোটা বিশ্বের বারো থেকে চোদ্দটা দেশ হাজির হয়ে গেছে আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিনতে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই অস্ত্র Pakistan এর ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা যেভাবে রুখে দিয়েছে, বিশ্বের প্রতিটা দেশ চমকে গেছে। বড় দেশগুলো চমকে গেছে যারা এতদিন হাতিয়ার রপ্তানি করেছে ভারত ভারতকে। যে দেশ থেকে ভারত অস্ত্র আমদানি করেছে, আমেরিকা, রাশিয়া, ইসরায়েল, আর চীন তো মুখ থুবড়ে পড়েছে। চীনের এই যে অস্ত্র যারা তৈরি করে সেই কোম্পানিগুলোর শেয়ার বাজারে ধস নেমেছে, কারণ তারা বুঝে গেছে চীনের অস্ত্রে কোনো কাজ নেই। চীনের এয়ার ডিফেন্স যেমন ফেল করে গেছে, ভারতের কোনো অস্ত্র আটকাতে পারেনি, তেমনি চীনের তৈরি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র মাঝ আকাশই ধ্বংস করে দিয়েছে ভারতের এই আকাশ ক্ষেপণাস্ত্র। শেয়ার বাজার বসে গেছে চীনের, সবাই বুঝে গেছে যে চীনের পুরোপুরি ফাঁপা মাল, তার চীনের মাল আর কেনা যাবে না। তাদের নজর এখন ভারতের দিকে। এই আকাশ ক্ষেপণাস্ত্র যেটা তৈরি করেছে ভারতের প্রতিরক্ষা গবেষণা কেন্দ্র D R D O, Defence Research and Development Organisation. ভারতের যে সংস্থাগুলো আছে তাদের উপর ভরসা রাখলে তারা যে কি কামাল করতে পারে আমরা লাস্ট পাঁচ বছরে বুঝতে পারছি। D R D O, Defence Research Development Organisation, যারা এই আকাশ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে তাদের জন্য বিশ্বের চোদ্দ থেকে পনেরোটা দেশই এখন ভারত সরকারের পেছনে লাইন দিয়েছে। এবং আমরা যেটা জানতে পেরেছি দু হাজার বাইশ সালে মোট পনেরোটা ইউনিট আকাশ ক্ষেপণাস্ত্র কিনতে নয়াদিল্লির সঙ্গে আনুমানিক ছ হাজার কোটি টাকার প্রতিরক্ষা চুক্তি করেছে আর্মেনিয়া, যার প্রতিটা ইউনিটে চারটে করে থাকবে। এর মোট পনেরোটা ইউনিট কেনার জন্য আর্মেনিয়া ঝাঁপিয়ে পড়েছে। ইতিমধ্যেই যেটুকু জানতে পেরেছি যে এই যে চারটে করে রকেট লঞ্চার এবং তিনটে করে ক্ষেপণাস্ত্র থাকবে একটা ইউনিটে। এবং এই চুক্তি মেনে গত বছরের নভেম্বরে হাতিয়ারটির প্রথম ব্যাচ এককালের সোভিয়েত ইউনিয়নের অন্তর্গত মধ্য এশিয়ার দেশটিকে সরবরাহ করে দিয়েছে মোদী সরকার। সবে তো শুরু, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যারা অর্ডার দেবে তাদেরকেই আগে দেওয়া হবে। যেটুকু আমরা খবর পেয়েছি, সঠিক সংখ্যাটা এখনো জানি না, প্রায় চোদ্দ পনেরোটা দেশ আকাশ ক্ষেপণাস্ত্রের জন্য এই দুদিনের মধ্যে লাইন দিয়ে দিয়েছে। বিশ্লেষক যারা আছেন তারা দাবি করেছেন আগামী দিনে আরো অনেক দেশ ভারতের থেকে এই ক্ষেপণাস্ত্র কিনবে এবং এর মধ্যেই এই ক্ষেপণাস্ত্র কেনার আগ্রহ প্রকাশ করেছে ফিলিপিন্স, মিশর, ভিয়েতনাম, ব্রাজিল, দক্ষিণ আমেরিকার আরো বেশ কয়েকটা দেশ, এমনকি উত্তর আমেরিকার কয়েকটা দেশও এই নজরে পড়েছে। ইউরোপের কয়েকটা দেশ আকাশ ক্ষেপণাস্ত্রের নজরে রেখেছে। ভাবুন একবার, দেশ কোথায় যাচ্ছে? আত্মনির্ভরশীল দেশ, মেক ইন ইন্ডিয়া। প্রতিরক্ষা খাতে অস্ত্র বেচে আমরা রোজগার করছি, যেটা আগে কোনোদিন ভাবা যায়নি, এই লাস্ট তিন চার বছরে আমরা দেখছি। আকাশ, ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র, সারফেস টু এয়ার, যেটা আবার আর্মি ব্যবহার করতে পারবে, নেভি ব্যবহার করতে পারবে, এয়ারফোর্স এদের মিসাইল ব্যবহার করতে পারবে। অবিশ্বাস্য উন্নতি করেছে ভারতবর্ষ।
ডিআরডিও জানাচ্ছে দুভাবে লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারবে আকাশ ক্ষেপণাস্ত্র। ট্র্যাকিং মোডে একসঙ্গে চৌষট্টিটা টার্গেটকে মাঝ আকাশে ধ্বংস করতে পারবে, আর সক্রিয় মোডে বারোটা লক্ষ্যবস্তুকে নিশানা করতে পারবে আকাশ। যেভাবে চীনের মিসাইলগুলো যারা Pakistan যেগুলো ছুড়েছে প্রত্যেকটাকে মাঝ আকাশে ধ্বংস করা হয়েছে। আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ এই ক্ষেপণাস্ত্র কিনতে আগ্রহী। এটার আবার এই যে সারফেস টু এয়ার, এটার আবার নির্মাণকারী সংস্থা হলো ভারত ইলেকট্রনিক্স লিমিটেড এবং ভারত ডাইনামিক্স লিমিটেড। এবং ভারত সরকার আজকে লাইন পড়ে গেছে ভারতের পেছনে। আরেকটা জিনিস আছে যেগুলো এই ডি ফোর ক্ষেপণাস্ত্র, যেগুলো আবার এই তুরস্কের চীনের ড্রোনগুলো একেবারে মাঝ আকাশে ধ্বংস করে দিয়েছে, সেই ডি ফোর নির্মাণকারী সংস্থা আবার ভারত ইলেকট্রনিক্স, যেগুলোকে বলা হয় ড্রোন কিলার হাতিয়ার, সেগুলো কেনার জন্য লাইন পড়ে গেছে। এখন আপনারা জানেন যুদ্ধ অনেক উন্নত হয়েছে, এখন আর সেনা পাঠানোর আগে ড্রোন পাঠিয়ে হামলা করা হয়। সেই drone drone killer D four, যেটা নির্মাণকারী সংস্থা ভারত ইলেকট্রনিক্স। এবং দ্বিতীয়টি হলো, প্রথমটা হচ্ছে যে মানববিহীন যান রেডিও ফ্রিকোয়েন্সিতে চলে, দ্বিতীয়টা হচ্ছে লেজার গাইডেড গুলি ছুড়ে মাঝ আকাশে ড্রোনকে উড়িয়ে দেওয়া হয়। প্রত্যেকটা কেনার জন্য ভারতের পেছনে বিশ্বের বিভিন্ন দেশ লাইন দিয়েছে। এবং আপনারা দেখেছেন জম্মু Kashmir, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট সীমান্তে কিভাবে তুরস্ক এবং চীনের ড্রোনকে মাঝ আকাশে ধ্বংস করে ফেলেছে ভারতের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ছবি দেখার পর থেকেই পৃথিবী চমকে গেছে, ভারতের পেছনে এই ডি ফোর কেনার জন্য লাইন পড়ে গেছে। এই ইস্যুতে মুখ খুলেছেন ডিআরডিওর প্রাক্তন চেয়ারম্যান জি সতীশ রেড্ডি। তিনি বলেছেন, আমাদের ড্রোন প্রতিরোধ ব্যবস্থাগুলি যেভাবে কাজ করেছে তা সত্যি প্রশংসনীয়। আশা করছি এটা বিশ্বের অনেক দেশকে আকর্ষণ করবে। সেক্ষেত্রে অস্ত্র ব্যবসার দুনিয়ায় দেশীয় সংস্থাগুলির সুনাম অর্জনে সুবিধা হবে। শুধু ভারতীয় সেনাকে নয়, গোটা বিশ্বের বেশ কয়েকটা দেশকে এরা এই ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা সরঞ্জাম দ্বারা তৈরি করে। কখনো হ্যাল, কখনো ডিআরডিও, এরা এবার বিশ্বের অন্যান্য দেশকেও সাপ্লাই দেবে ভারত সরকারের হয়ে। অবিশ্বাস্য। আরো একটা আছে, এই যে SkyStriker, যেটা এবারের যুদ্ধে সবচেয়ে বেশি ভূমিকা নিয়েছে। SkyStriker আত্মঘাতী ড্রোন, কামিকেজ ড্রোন বলা হয় জাপানি ভাষায়। অর্থাৎ SkyStriker সোজা গিয়ে লক্ষ্যবস্তুতে ঝাঁপিয়ে পড়বে এবং সেটা উড়িয়ে দেওয়া হবে। আপনারা দেখেছেন কিভাবে Pakistan এর বারো থেকে চোদ্দটা সামরিক এয়ারবেসকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। তার অধিকাংশগুলোর পেছনে ছিল এই SkyStriker. যেমন মিসাইল ছিল, তেমনি এই SkyStriker আত্মঘাতী ড্রোন ছিল, যেগুলো Pakistan এর প্রত্যেকটা বিমান ঘাঁটিকে উড়িয়ে দিয়েছে। এবং প্রথম দিন Operation Sindoor যেদিন শুরু হলো, সেদিন এই নটা লক্ষ্যবস্তুকে আঘাত করেছে, তার মধ্যে বেশ কয়েকটা জায়গা ছিল এই SkyStriker, যেটা কেনার জন্য এখন লাইন পড়ে গেছে। এবং আপনারা দেখেছেন Pakistan এর মধ্যে ঢুকে, Pakistan অকুপাইড Kashmir এ ঢুকে কিভাবে ভারতের মিসাইল এবং এই SkyStriker আঘাত করেছে। এবং ইসলামাবাদের হাতে থাকা চীনের তৈরি এইচ কিউ নাইন যেটা প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, এয়ার টু ডিফেন্স সিস্টেম, সেটা একে চিহ্নিত করতে একেবারে ব্যর্থ হয়েছে। চীনের প্রতিরক্ষা ব্যবস্থা এই স্কাই স্ট্রাইকারকে চিহ্নিত করতে ব্যর্থ হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আপনারা যদি গত কয়েকদিনের Kolkata র রাস্তায় সিপিএম এর আন্দোলন দেখেন, তারা পরিষ্কার বলছেন যে মোদি ব্যবসা করবে আর Pakistan জল পাবে না, এটা তো হতে পারে না। আদানি ব্যবসা করবে আর Pakistan জল পাবে, এটা তো হতে পারে না। কেন আদানির কথা আসছে? কারণ এই SkyStriker যারা তৈরি করেছে, নির্মাণকারী সংস্থা হলো আদানি গোষ্ঠীর বেঙ্গালুরু ভিত্তিক সংস্থা আলফা ডিজাইন। এই আলফা ডিজাইন এই SkyStriker তৈরি করেছে, যেটা এবারের ভারত Pakistan যুদ্ধে বিশাল ভূমিকা নিয়েছে। SkyStriker সোজা গিয়ে একেবারে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে ঝাঁপিয়ে পড়ে আর দুম বিস্ফোরণে উড়ে যায়। সেই SkyStriker চেনার জন্য লাইন পড়ে গেছে। ভারত সরকার পরিষ্কার ঘোষণা করে দিয়েছে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যারা আগে অর্ডার দেবে তারাই আগে পাবে। ভারত সরকার যেমন ভারতের সেনাকে দেবে, তেমনি বিশ্বের অন্যান্য দেশকে এই SkyStriker সরবরাহ করবে। এছাড়াও আছে যেগুলোর নাম একদিনের যুদ্ধে আমরা বলতে পারিনি, নাগাস্ত্র ওয়ান আত্মঘাতী ড্রোন, এবং যেগুলো যেটা তৈরি করেছে নাগপুরের সংস্থা সোলার ইন্ডাস্ট্রিজ নির্মাণকারী সংস্থা। বুঝতে পারছেন কতগুলো প্রতিরক্ষা খাতে অস্ত্র নির্মাণকারী সংস্থাকে এই আত্মনির্ভর ভারত মেক ইন ইন্ডিয়াতে মোদী সরকার তুলে এনেছে। নাগাস্ত্র ওয়ান নাগপুরের সংস্থা সোলার ইন্ডাস্ট্রি এটার নির্মাণকর্তা। এর পাল্লা খুব একটা বেশি নয়, কিন্তু এটাও ভারতের তৈরি প্রথম আত্মঘাতী মানববিহীন যান, যেটা এবারের যুদ্ধেও প্রচুর ক্ষমতা দেখিয়েছে, এমনটাই সরকারের তরফ থেকে বলা হচ্ছে। BahMos সুপারসনিক ক্রুজ মিসাইল কেনার জন্য লাইন পড়ে গেছে, কিন্তু এটার একটা সমস্যা আছে, কারণ আপনারা জানেন এই নির্মাণকারী সংস্থা হলো BahMos অ্যারোস্পেস লিমিটেড, যার সঙ্গে আবার রুশ সংস্থা এনপিও মাসিনোস্ট্রোনিও আছে। অর্থাৎ এটা ভারত এবং রুশের যৌথ পরিবেশনা এই BahMos, তাই এটাতে রুশের অনুমতি নিতে হবে। কিন্তু ভারতের যেগুলো একেবারে নিজস্ব তৈরি অস্ত্র, সেগুলো কেনার জন্য ভারতের পেছনে এই মুহূর্তে লাইন পড়ে গেছে। এগারোই মে লখনৌতে BahMos এর নতুন কারখানার উদ্বোধন করেছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আপনারা যোগী আদিত্যনাথের সঙ্গে BahMos এর ছবি দেখেছিলেন, তিনি বলেছিলেন এই যে BahMos হামলা করেছি, Pakistan এর বিমান ঘাঁটি উড়িয়ে দিয়েছি, যদিও ভারতের সেনা সেটাকে কোনো স্বীকার করেনি। এই BahMos ক্ষেপণাস্ত্র ভারতীয় ফৌজ যেটা ব্যবহার করছে, সেটাও স্থলভাগ থেকে ছোড়া যায়, যুদ্ধ বিমান থেকে ছোড়া যায়, যুদ্ধ জাহাজ থেকে ছোড়া যায়, ডেস্ট্রয়ার শ্রেণীর যুদ্ধ জাহাজ থেকে ব্যবহার করা যায়, কিন্তু এটা বিক্রি করতে গেলে রাশিয়ার অনুমতি নিতে হবে। এবং এর মধ্যেই দু হাজার বাইশ সালে এই BahMos কিনতে নয়াদিল্লির সঙ্গে সাঁইত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ ডলারের প্রতিরক্ষা চুক্তি করেছে ফিলিপিন্স, অনুমতি নিয়ে রাশিয়ার। এই ইতিমধ্যে দুটো ব্যাচ দক্ষিণ চীন সাগরের এই ফিলিপিন্স দেশটিতে কেন্দ্র পাঠিয়ে দিয়েছে। এই BahMos মিসাইল কেনার জন্য ইন্দোনেশিয়া, পশ্চিম এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা, ইউরোপের বিভিন্ন দেশ যোগাযোগ করেছে। অবিশ্বাস্য ব্যাপার, পাঁচ বছর আগেও যেটা ভাবা যেত না যে ভারত অস্ত্র রপ্তানি করবে, সেটা এখন আমাদের এই দেশীয় প্রতিরক্ষা ব্যবস্থা করে দেখাচ্ছে। Operation সিঁদুরের পর সতেরোটা দেশ এই BahMos মিসাইল কেনার জন্য লাইন দিয়েছে। কি ভাবছেন? চীন একবারে ধসে গেছে, চীনের কাছ থেকে যারা অস্ত্র কিনতো তারাও এখন ভারতের পেছনে লাইন দিয়েছে। আফ্রিকার দেশ, ইউরোপের দেশ, দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশ ভারতের পেছনে লাইন দিচ্ছে ভারতের তৈরি অস্ত্র কেনার জন্য। বললাম না, এই যুদ্ধে এক ঢিলে ভারতের সেনা এবং ভারত সরকার কতগুলো পাখি মেরেছে সেটা এবার আপনারা বিবেচনা করুন। একটা যুদ্ধে জিতেই যেমন প্রতিশোধ নেওয়া গেছে, Pakistan এর মাজা ভেঙে দেওয়া গেছে, পরিষ্কার বিশ্বকে বুঝিয়ে দেওয়া গেছে যে জঙ্গি হামলা হলে আমরা এটাকে যুদ্ধ হিসাবে দেখব, Pakistan এর ভেতরে ঢুকে আমরা আক্রমণ করব। সেই সঙ্গে একটা যুদ্ধ জিতে আমাদের লক্ষ্মী লাভ হয়েছে, যেটা পরবর্তী বছরগুলোতে প্রতিরক্ষা খাতে ভারত নিজেদের অস্ত্র গোটা বিশ্বকে বেচে নিজেদের কোষাগার ভরবে এবং সেটা ভারতের উন্নয়নে কাজে লাগবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।